আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট এক নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ে আলোচনা করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সূত্রগুলো ভালো করে জানতে হবে। তো এটাকে আমরা পর্ব এক দিলাম, আমরা ধারাবাহিকভাবে এই অধ্যায় সম্পূর্ণ শেষ করব ভাগ ভাগ করে। তো প্রথমে এই অধ্যায় ভালো কিছু করতে হলে তোমার অবশ্যই সূত্রগুলো ভালো করে তোমার আয়ত্ত করতে হবে। আমরা এটাকে দুটাকে ভাগে ভাগ করছি, একটা হচ্ছে বর্গের সূত্রাবলী, একটা হচ্ছে বর্গের অনুসিদ্ধান্ত। তো প্রথম হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তারপর হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নম্বর A square minus B square সমান সমান A plus B into A minus B. এই তিন নম্বর সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মূলত উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। চার নম্বরটা খুবই কম ব্যবহার হয় কিন্তু শেখা ভালো। X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B. আমি প্রত্যেকটা সূত্রের পুরোগুলো দেখাবো দ্বিতীয় পর্বে। তারপর হচ্ছে বর্গের অনুসিদ্ধান্ত, এবং এগুলো মানে তুমি যখন মান নির্ণয় অঙ্কগুলো করতে যাইবা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো A plus B whole square equal A minus B whole square plus four A B, A minus B whole square equal A plus B whole square minus four A B, A square plus B square equal A plus B whole square minus two A B, A square plus B square equal A minus B whole square plus two A B, A square plus B square equal A plus B whole square plus A minus B whole square divide by two. এখন দেখো এখানে তিন নম্বরটা, চার নম্বরটা, পাঁচ নম্বরটা একই সূত্র, কিন্তু সূত্রের তিনটা সূত্র কিন্তু ভিন্ন ভিন্ন। কিন্তু এগুলো আমরা সূত্রের যে প্রয়োগগুলো ইনশাআল্লাহ আমরা দেখাবো আর কি, যে তিনটা সূত্র কোন মানে কোন কোন ক্ষেত্রে কোন সূত্রটা ইউজ করতে হয়। তারপরে two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. তারপর হচ্ছে four A B, four A B সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. ছয় নম্বরটা এবং সাত নম্বরটা খুবই কাছাকাছি, যেমন two into A square plus B স্কোয়ারে শুধু এখানে একটা প্লাস থাকবে, আর ফোর এ বির ক্ষেত্রে এখানে শুধু মাইনাস আসবে, কিন্তু সব সেম থাকবে। তা হচ্ছে A B equal A plus B divide by two whole square minus A minus B divide by two whole square. A B সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এখানে যা সূত্রগুলো দেওয়া হয়েছে অনুসিদ্ধান্তগুলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং এক নম্বর দুই নম্বরটা আমাদের অঙ্কে বলা হয় যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এক্ষেত্রে এক নম্বর দুই নম্বরটা আমাদের ব্যবহার করতে বলা হয়, মানে ব্যবহার করতে হয় আমাদের। তারপর হচ্ছে তিন নম্বরটা A square minus B square সূত্র একটাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আজকের ক্লাসে মূলত বর্গের সূত্রাবলী, বর্গের অনুসিদ্ধান্ত প্রত্যেকটা সূত্র ভালো করে মুখস্থ করবে এবং ইনশাল্লাহ পর্ব দুইয়ে আমরা সূত্রের যে প্রয়োগগুলো মানে বর্গের সূত্রাবলী কোথায় ব্যবহার করা হয়, বর্গের অনুসিদ্ধান্ত কোথায় ব্যবহার করা হয়, ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে এগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।